শীত তো প্রায় পড়েই গেল, আর এদিকে ঘরে মনও টিকছিল না, তাই ভাবলাম একটু ঘুরে আসি। চিন্তা করো না কিন্তু, একা যাব না, তোমাদেরকে নিয়েই যাব।
अभी मजा आएगा ना भिड़ू।
আরে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ফিরতে ফিরতে রাত হয়ে যাবে।
তারপর
ট্রেন ধরে চলে এলাম সোজা বারুইপুর স্টেশন।
তারপর
হয়ে সামনের দিক দিয়ে নেমে ওই যে ওই গলিটা দিয়ে সোজা উঠে কাকুকে বললাম আমায় কোথায় ভালো জায়গায় নিয়ে চলো।
অটোতে
তো কাকু আমাকে 10 টাকার বিনিময়ে এখানে নিয়ে এসে নামালো।
তো সেখানে গিয়েই দেখি শুধু গাছ আর গাছ।
কত রকমের ফুল গাছ, কত রকমের কাঁটা গাছ, আবার কত রকমের সবজি গাছও পাওয়া যাচ্ছে।
এদিকে
এদিকে আমি নিজেকে সামলাতে না পেরে কতখানি গাছ কিনেও ফেললাম। গাছ কিনে এখন আমি অনেক খুশি। এবার চলো বাকি মেলাটা ঘোরা যাক।
मैं चली, मैं चली।
গাছের মার্কেট শেষ হওয়ার পর পরে ঝুড়ি ভাজা, কটকটি, জিলিপি, বাদাম এসব। তারপর ভিতরে ঢুকে দেখলাম এখানে তো সারি সারি দোকান,
যেমন খেলনার দোকান, ঘর সাজানোর দোকান, সাজগোজ করার দোকান।
এগুলোর মধ্যে সবার প্রথম আমার চোখ গেল এই দোকানটার ওপর।
ঘর সাজানোর জন্য কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে, আর দামও অনেক বাজেট ফ্রেন্ডলি। যেমন এই জিনিসটারই দাম ছিল 350 টাকা। আর এই ছোট্ট ছোট্ট কালারিং হাতিগুলোর দাম ছিল 80 টাকা। আবার এই ছোট ছোট পেঁচাগুলোর দামও 80 টাকাই ছিল।
ছিল।
আবার এটার দামও ছিল অনেক কম, 250 টাকা।
হঠাৎ আমার মনে পড়লো, আরে আমি তো দেখে ঘেটে চলে যাওয়ার জন্য এসেছিলাম। তারপর কাকু দেখি আমার দিকে তাকিয়ে মনে মনে কি সব বলছিল। তারপর এখান থেকে একটা টেরাকোটা পুতুল সিলেক্ট করে কাকুকে দাম জিজ্ঞাসা করলাম, কাকু বলল 300 টাকা।
আর
অন্যদিকে আমি তো,
150 रुपया देगा।
আর কাকুও অন্যদিকে।
बाबा इधर जहर खाने का पैसा नहीं है तो जा।
তারপর একটু কিউট ফেস করে কাকুকে মানিয়ে নিলাম। এছাড়াও অন্যদিকে ছোট ছোট ঠাকুরের মূর্তি, রাধাকৃষ্ণ মূর্তি,
বড় ডিনার সেটের প্লেট,
জুস জার, ছোট ছোট ডিজাইনিং কাপ, আরো অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল। অন্যদিকে আবার কাপড়ের bag, vanity bag, stylish bag, ঘুরতে যাওয়ার ব্যাগ, সাজার জিনিসপত্র, যেমন চুড়ির এক গোছা কালেকশন, আবার অন্যদিকে কানের দুলের এক গোছা কালেকশন, খেলনা, পুতুল, সফট টয়েসের পাহাড়, ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের আলাদা আলাদা ফুল, নানা ধরনের ভাসের কালেকশন। এছাড়াও ছোট ছোট কিচেন, ছোট ছোট মূর্তি আর কার্টুন অ্যানিমের সেট পাওয়া যাচ্ছে। এই এত সব ছেড়ে আর আলাদা নতুন কি চাই? তারপর দেখি সামনে একটা মোমো স্টল।
मेरे को तो ऐसा धक धक हो रहा है।
তারপর মোমোটা খেয়ে চললাম আমি আইসক্রিমের দিকে।
एकदम कड़क माल है ना।
তারপর সব শেষে নিজের কয়েকটা ছবি তুলে বাড়ি চলে এলাম। এবারের মতন এইটুকু থাক। ততক্ষণে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই।